এবার নজর রাখবো বিধানসভায় জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আজকে। আমার সঙ্গে জঙ্গি যোগের অভিযোগ তোলা হচ্ছে, প্রমাণ করতে পারলে পদ ছেড়ে দেব বলেছেন। এসব শোনার চেয়ে মৃত্যু ভালো, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সব জানাবো। বিধানসভায় আজ জবাবি ভাষণে মন্তব্য করে মুখ্যমন্ত্রী এ বিষয়ে আর কি বলেছেন দেখুন।
আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব। আপনি বিরোধী দলনেতা হিসাবে যে অ্যালিগেশন করেছেন, আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো এ কথা আপনি বলতে পারেন কিনা, আর যদি আমি টেরোরিস্ট হই প্রধানমন্ত্রী আমাকে জানাবেন। এখনো আমরা আছি বলে বাংলাদেশে এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলা কিন্তু শান্ত আছে।